আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে amplifier সার্কিট এবং যা হচ্ছে এক পিয়ার amplifier সার্কিট, অর্থাৎ এখানে দুটো সার্কিট থাকবে, পাশাপাশি একটি পাওয়ার বোর্ড থাকবে। এই তিনটা মিলাই হচ্ছে আজকের একটা প্যাকেজ, অর্থাৎ DX 600 high max mono 600 watt করে এক একটা সার্কিটে ফুল প্যাকেজটি নিয়ে আজকে আলোচনা করবো। এখানে কয়টা স্পিকার চলবে, কত ওয়াট চলবে, প্রাইস কত, কীভাবে পাবেন, সকল বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এখানে যা বলছিলাম যে দুটো সার্কিট, অর্থাৎ দুটো সার্কিট মিলে একটি স্টেরিও অ্যাম্পলিফায়ার তৈরি করা হবে। অর্থাৎ এক একটা সার্কিট হচ্ছে মনু সার্কিট, 336 ট্রানজিস্টর দিয়ে কমপ্লিট চাইনিজ করা। আর এখানে যে ট্রানজিস্টরগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে 1943, 2SA, 1943 এবং 5200। দুটো যে ট্রানজিস্টরগুলো আছে তিনটা তিনটা ছয়টা, এগুলো সবগুলোই কিন্তু 100% অরিজিনাল এবং কমপ্লিটলি চায়না থেকে প্রোডাক্ট আনা, অর্থাৎ এগুলো কমপ্লিট চাইনিজ সার্কিট। আর সাথে পাওয়া যাবে একটি পাওয়ার বোর্ড, যেটা মাঝখানে দেখতে পাচ্ছেন ঠিক এটা। এই পাওয়ার বোর্ডটি 2200 ফেরাট অরিজিনাল 63 ভোল্ট, অর্থাৎ এক একটা ক্যাপাসিটার দেওয়া। যেহেতু এখানে মোটামুটি অনেকগুলো ক্যাপাসিটার দেওয়া আছে, 3 4 4 4 16টা। তো এখানে মাইক্রোফ্যারাড অ্যাড করলে, যোগ করলে আপনি করে নিতে পারেন, প্রচুর মাইক্রোফ্যারাড পেয়ে যাবেন, যার কারণে সাউন্ড কোয়ালিটি পাবেন একে 100-তে 100 যেটা বলা হয়, 100% ক্রিস্টাল ক্লিয়ার এবং ভিট ব্যাস খুব ভালো পাবেন। মজার বিষয় হচ্ছে এই সার্কিটগুলোতে কিন্তু 35 থেকে 55 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, অর্থাৎ 40 0 40, 45 0 45, 50 0 50, ঠিক 55 0 50 এরকমটি। এখানে পাওয়ার দেওয়ার জন্য জায়গাটা বিসিসি গ্রাউন্ড বিসিসি, অর্থাৎ পজিটিভ নেগেটিভ পজিটিভ এরকম আর কি ডুয়াল ভোল্টেজ দিতে হবে। এই জ্যাকগুলোর মাধ্যমে দিতে পারবেন, যার জন্য আলাদা আপনাকে সোল্ডারিং প্রয়োজন পড়বে না। আর এই পাশে ইনপুট আউটপুট সব দেওয়ার ব্যবস্থা আছে। ঠিক এই সার্কিটটা সেম টু সেম সার্কিট দুটোই। এ পাশে দেখাচ্ছে কানেক্টরগুলো, আর এই সার্কিটটা কানেক্টর সেট। আমি যেহেতু এখানে একটা সাজায় রাখছি আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে আমি একটু ক্যাটালগে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন ডিসি 35 থেকে 55 ভোল্ট, যে ভোল্ট আপনার দিবেন সেটা এখানে দিতে হবে, আর সেটা কিন্তু পাওয়ার বল থেকে ফিল্টার করে দিতে হবে। BCC ground, BCC plus ground, BCC minus দিতে হবে।
আর পাশে আউটপুট দিতে হবে এই দুইটা থেকে লেখায় গ্রাউন্ড প্লাস আউট, যেহেতু মনো একটি স্পিকার যাবে। আর এই জ্যাকগুলো অবশ্যই ইউজ করবেন। আর এখানে দিতে হবে 12 ভোল্ট এসি অথবা ডিসি, দুটো একটা দিলেই চলবে। 12 ভোল্ট দুই তারের যে ভোল্টটা ট্রান্সফরমার থেকে বের হবে সেটা কিন্তু এখানে দিতে হবে। আর এটা হচ্ছে ইনপুট, খুব সহজ, এটা মোটামুটি কাজ বুঝলেই কিন্তু এই সার্কিট দিয়ে করতে পারবেন। বন্ধুরা, যেহেতু সার্কিটগুলো 600 ওয়াট করে, দুটো সার্কিট আলাদা, 1200 ওয়াট যেহেতু দুটো মিলে, সেহেতু এই সার্কিটের জন্য ভালো স্পিকার সাজেস্ট হবে 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের অরিজিনাল 600 ওয়াটের স্পিকার যে দুটো একসাথে থাকে, পিওডি অথবা জেবিএল, ওই স্পিকার দুটো যদি একসাথে ব্যবহার করা হয় তাহলে মোটামুটি অনেক ভালো মানের একটি এমপ্লিফায়ার তৈরি হয়ে যাবে, যা কিনা যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন, বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন এবং প্রফেশনালি ব্যবহার করা যাবে। এখানে পাওয়ার এসি ইন হবে, তিনটা ট্রান্সফরমার ঢুকাই দিবেন, ট্রান্সফরমার থেকে তিন তার যেটা আউটপুটের, আর এখান থেকে আউট করবেন। এখান থেকে দেখুন বিসিসি গ্রাউন্ড বিসিসি দুটো লাইন আছে, দুটো লাইন এই সার্কিটের জন্য একটা, এই সার্কিট এই লাইনটা আবার এই সার্কিটের জন্য, অর্থাৎ দুটো লাইন কিন্তু দেওয়া আছে। অর্থাৎ আমি যা বলছিলাম খুব সহজেই কিন্তু কাজটি করা সম্ভব। এই সার্কিটগুলো ব্যবহার করার জন্য সব ধরনের ক্যাবিনেট, ক্যাচিন থেকে যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। এখন একটা প্রাইস, এই প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি ফুল প্যাকেজটা, অর্থাৎ দুটো সার্কিট একটা পাওয়ার বোর্ড সহ কমপ্লিটলি 8000 টাকা। এই প্রোডাক্ট সহ যত প্রোডাক্ট আমাদের চ্যানেলে পাচ্ছেন সবগুলো নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আরও বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।